Hello guys, I am back to my channel. So guys, তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আমার ভিডিওটা পুরো প্রথম থেকে শেষ অবধি দেখো। আমার ভিডিওটা একদম ভালো লাগলে তোমরা একটা লাইক করে দিও। তো চলো, আমরা আজকে যাচ্ছি এখন। তো আমি রাস্তা থেকেই শুরু করেছি ব্লগটা তৈরি করা। তো আমরা যাচ্ছি ঢেকি দেখতে,
ব্রহ্মার ঢেকি।
ব্রহ্মার ঢেকি।
এদিকে শুধু কুকুর রয়েছে আর আমরা রয়েছি। এদিকে আকাশে প্রচন্ড মেঘ।
তো তোমাদের আমি বলে দিই এই ব্রহ্মার ঢেকিটা কী। এটা হচ্ছে আমাদের এখানে একটা পুজো হয়, ব্রহ্মা পুজো, সব জায়গাতেই হয়। তো সেই পুজোটার উপলক্ষেই ব্রহ্মা সেজে একজনা বেরোয় রাস্তা দিয়ে, এবং সেই রাস্তা দিয়ে যাওয়ার সময় খুব সুন্দর করে ছড়া বলে সবাইকে নিমন্ত্রণ দিয়ে যায়। তো আজকে সেই ছড়াটাই তোমাদের শোনাবো। আর দেখো এখানে প্রচণ্ড ভিড়, কিন্তু প্রচণ্ড পরিমাণে মেঘ করেছিল, তার মধ্যেও এত মানুষের জড়ো হয়েছিল। আমি জানি না কতটা দেখাতে পারবো, কারণ আকাশে সত্যিই প্রচণ্ড মেঘ করেছে। তো এখানে মোটামুটি চলে এসেছে, কিন্তু খুবই বৃষ্টিও পড়া মোটামুটি শুরু হয়ে গেছে। তো দেখো এবার যে ছড়াটা বলবে এখানে এসে, সেই ছড়াটাই আমি তোমাদের শোনাবো। এ দেখো এরকম একটা ঘোড়ার গাড়ি কিংবা একটা গরুর গাড়ি করেই কিন্তু আসে। তো এরকম মোড়ের মাথাতে দাঁড়ায় ব্রহ্মা, ব্রহ্মা দাঁড়িয়ে সেখানে খুব সুন্দর করে বেশ অনেকটা লম্বা একটা ছড়া বলবে।
ঢেকি দাঁড়া, এখানে নেই কো কোনো তাড়া, মর্তবাসীর ফিরে এখন জমজমাটি পাড়া। এই মর্তবাসী ছোটে না এখন, চলে ধীরে ধীরে। সুগার প্রেশার হাঁটুর ব্যথা, ব্যথা সর্বাঙ্গ শরীরে। স্বর্গ থেকে মর্তে এলাম অনেক বাধা অতিক্রম করে। খবর আছে মর্তবাসীর কাছে, সে কথা বলবো একটু একটু করে। খবর মানে জবর খবর, শুনবেন ধৈর্য ধরে। সৃষ্টি রক্ষা পালন কর্তা সবাই আসছেন বড় বাজারে। পূজার মন্দিরে থাকবেন সবাই পাক্কা 6 দিন ধরে। যার সৃষ্টিতে জীব ধন্য হলো, পৃথিবীর আলো দেখলো এইবারে। আর রক্ষাকর্তা নারায়ণ পরম যত্নে জীব রক্ষা করে। কৈলাসপতি মহাদেব নিজেকে বিলিয়ে দিয়ে সবাই নিঃস্ব করে।
দল বেঁধে আসছেন সবাই পূজার মন্দিরে, কচি কাঁচা বুড়ো বুড়ি ছোড়াছুড়ি সবাই আসবেন পালা করে। সারা বছর যুদ্ধ হচ্ছে সমস্ত ইউক্রেন জুড়ে, পুরনো অস্ত্র যার যা ছিল সব দিলেন বিক্রি করে। এবার বলি রান্নাঘরের কথা, কি রান্না হবে এইবারে? বাসন্তী পোলাও আর মিহিদানা পাবেন একটু একটু করে। ঢ্যাঁড়স সাপের বড়ই অভাব, ওসব গেছে মর্ত ছেড়ে। দুটো গরম গরম বড়া ভাজা তাও পাবেন না এইবারে। চওড়া ড্রেন কাটা হচ্ছে সারা শান্তিপুর জুড়ে, উঠছে পচা প্লাস্টিক লরি লরি ভরে। সেই প্লাস্টিকে নানান কেমিক্যাল দিয়ে দেখবেন আজব ফেলকি খানা, এই পচা প্লাস্টিকও হয়ে যাবে খাঁটি গরুর দুধের ছানা। সেই ছানায় হচ্ছে ভিড় 21 দিন ধরে। রসকদম্ব রসমালাই সবাই খাবেন ভাগ করে। লট চমচম আর কালাচাঁদ সবাই পাবেন পাতে। অনলাইনে অর্ডার করলে আধার কার্ডের জেরক্স দেবেন সাথে। বলবো না আর বেশি কথা, আছে জনতা ভিড় করে। এগিয়ে এবার এগিয়ে চল একটু একটু করে।
কিন্তু ব্রহ্মা তো চলে গেল, কিন্তু এত পরিমাণে বৃষ্টি পড়ছিল, আমরা কি করে বাড়ি যাব সেটাই বুঝতে পারছিলাম না। আর সবথেকে মজার ব্যাপার হয়েছে, ব্রহ্মা চলে যাওয়ার পরে আরও একটা গরুর গাড়ি আসছিল, যেটা আমাদেরই গোতাতে চলে এসেছিলো। তো মানে খুবই একটা বিচ্ছিরি পরিস্থিতির মধ্যে আমরা পড়ে গেছিলাম। তো তোমরা আমাকে জানিও কিন্তু যে এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর ব্রহ্মার ছড়াই বা তোমাদের কেমন লাগলো। তো চলো আজকের মতন এইটুকুনি থাক। তো আমরা খুব কষ্ট করে একটা টোটো পেয়েছিলাম, শেষ পর্যন্ত এই টোটো করে আমরা বাড়ি এসেছি। মানে প্রচণ্ড বৃষ্টি কাকে বলে সেদিনকে এটাই হয়েছিল। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা।